বিয়ে মানে খাওন আর খাওন, বিয়ে মানে সাজানো গোছানো পরিবেশ, বিয়ে মানেই সাজুগুজু। আর যার কলিজা চলে যায় সেই বুঝে কত কষ্টকর। ছোট থেকে একদম 20-22 বছর পর্যন্ত পালন করাটা একটা মেয়েকে বাবা মাই বুঝে কত কষ্ট করে যে মানুষ করতে হয়, কত কষ্ট করে যে কত আদর করে যে বড় করতে হয়। সেই সন্তানটাই একদিন চলে যায় বাবা মা ছেড়ে শ্বশুর বাড়িতে। কত খাওন আর খাওন, মুরগি ছুলাচ্ছে কিন্তু এখানে, তাও আবার খাইয়ে দাইয়ে দিয়ে দিতে হয় কলিজার টুকরাটাকে। যার চলে যায় সেই বুঝে বেদনা। কলিজার টুকরাটা যদি চলে যায়, কলিজা ছিঁড়ে, তাহলে কিরকম লাগে। একটা সন্তানকে 18-20 বছর বড় করে মানুষ করে আবার শ শ মানুষ খাওয়িয়ে দিয়ে দিতে হয়, বুঝেন তখন কেমন লাগে, কলিজা ছিঁড়ে যায় এরকম সন্তানকে বিদায় দিতে। কত সাজানো গোছানো করে আবার টাকা পয়সা খরচ করে দিয়ে দিতে হয় পরের ঘরে। এই দুনিয়ার নিয়তি, এই দুনিয়ার নিয়ম। কেন যে এরকম নিষ্ঠুর নিয়ম হয়ে গেল দুনিয়াতে বলাই জানা। সন্তানকে বড় করে আবার পরের ঘরে দিয়ে দিতে হয়।